হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আগের যে থিওরি ভিডিওটা আমি বানিয়েছিলাম সেটা হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট বা মহিসঞ্চরণ মতবাদ নিয়ে বিস্তারিত ব্যাখ্যা ছিল এবং সেই ভিডিওটা প্রধানত ক্লাস 12-এর জন্য বানানো হয়েছিল, কিন্তু যে কোনো ক্লাসের বা যে কোনো এক্সামের স্টুডেন্টরা তোমরা তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য সেই ভিডিওটা অনায়াসে দেখতে পারো। সেই ভিডিওর মাধ্যমে অনেক প্রশ্ন বা অনেক ডাউটস তোমাদের ক্লিয়ার হবে। তো আজকে আমি হাজির হলাম সেই সেম টপিকের ওপর প্রায় 80টা এমসিকিউ বা বিভিন্ন রকম ছোট প্রশ্নের ব্যাখ্যা নিয়ে। এবার শুধুমাত্র যে এমসিকিউ থাকবে তা না, এখানে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, টেবিল মিলানো এবং বিবৃতি এবং কারণ, যেমন ভাবো নেট, সেট, SLST বিভিন্ন এক্সামে যেই যেই ধরনের প্রশ্ন আসে সেই সমস্ত রকমের প্রশ্ন এই অধ্যায় থেকে কতগুলো হতে পারে, বা আমি যে 80টা বা 90টা প্রশ্ন আজকে তোমাদের সামনে দেখাবো তার বাইরে বেশি কোনো প্রশ্ন আসার সম্ভাবনা বা চান্স একেবারেই নেই। আমি বলছি না যে আসবে না, কিন্তু ম্যাক্সিমাম 90% প্রশ্ন কভার হবে আজকে আমাদের এই ভিডিওতে। এবং বিভিন্ন ধরনের প্রায় 7 থেকে 8 রকমের প্রশ্নের ধরন নিয়ে আমি আজকে তোমাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব। এবং স্টুডেন্ট, তোমরা যে কোনো ক্লাসের স্টুডেন্ট বা এক্সামের জন্য যদি প্রিপারেশন নাও এবং ইউপিএসসি থেকে শুরু করে SLST, net, set সমস্ত জিওগ্রাফি টপিকে কিন্তু এই কন্টিনেন্টাল ড্রিফট জিওমরফোলজি থেকে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এবং আজকে এই 80টা প্রশ্ন তোমরা যদি প্রপারলি সলভ করতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। এবং যারা আমার ডাইরেক্ট বা ইনডাইরেক্ট স্টুডেন্ট তাদেরকে আমি বারবার বলবো তোমরা খাতা কলম নিয়ে বসো এবং আমার এই পিডিএফটা তোমাদের কাছে দেওয়া আছে, সেটা প্রিন্ট আউট বা লেখা যদি শেষ হয়ে যায় তোমাদের, দেন তুমি আমার অ্যান্সার দেখে দেখে তুমি মিলাও। তা এবং যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের সবাইকে আমার কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আজকে এই ভিডিওটা তোমরা তোমাদের ফ্রেন্ডস বা স্কুল গ্রুপ বা কলেজ গ্রুপ বা আদার্স গ্রুপের মাধ্যমে শেয়ার করে দাও, যাতে আদার্স স্টুডেন্টরাও খুবই উপকৃত হয়। তাহলে চলো আজকে শুরু করা যাক মহিসঞ্চরণ মতবাদ বা কন্টিনেন্টাল ড্রিফট রিলেটেড সমস্ত 80 থেকে 90টা প্রশ্ন, 7 থেকে 8 রকমের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। চলো শুরু করা যাক।
তো স্টুডেন্ট, মহাদেশীয় সঞ্চারণ তত্ত্ব থেকে আমাদের আজকে প্রশ্ন উত্তর সলভ করার পালা। সবার প্রথমে 1 নম্বর প্রশ্ন আছে আমাদের, মহাদেশীয় সঞ্চারণ মতবাদের প্রবক্তাকে? অ্যান্সারটা হবে সি নাম্বার, আলফ্রেড ওয়েগনার। তোমরা দাগিয়ে নাও তোমাদের কপিতে। 2 নম্বরে কী আছে? ওয়েগনারের মতে কার্বনিফেরাস যুগের আগে সমস্ত পৃথিবীতে একটিমাত্র মহাদেশ ছিল যার নাম প্যানজিয়া। 3 নম্বরে আছে ওয়েগনারের মতে কার্বনিফেরাস যুগের আগে সমগ্র পৃথিবীতে একটিমাত্র মহাসাগর ছিল যার নাম প্যানথালাসা। 4-এ আছে মহিসঞ্চরণের জন্য কোন শক্তি অথবা কোন বল মুখ্য ভূমিকা গ্রহণ করে? এটা হবে জোয়ারি বা অভিকর্ষ শক্তি, এই দুটো, ঠিক আছে। 5-এ আছে ওয়েগনারের মতে প্যানজিয়ার ভাঙন শুরু হয় প্রায় 30 থেকে 25 কোটি বছর আগে। 6 নম্বরে আছে প্যানজিয়া ভাঙনের পর উত্তর অংশের নাম কি হয়? অ্যান্সার হবে লরেশিয়া। এবং দক্ষিণ অংশের নাম কি হয়? গন্ডোয়ানাল্যান্ড। 8 নম্বরে কি আছে?
ওয়েগনারের মতে যে যুগ থেকে প্যানজিয়ার ভাঙন শুরু হয় সেটা হচ্ছে মেসোজোয়িক। 9-এ কি আছে? লরেশীয় অবস্থিত যে গোলার্ধে, উত্তর গোলার্ধে। দেখো প্রশ্নের ধরন কিন্তু অন্যরকম এই 9 নম্বর প্রশ্নটা। 10-এ কি আছে? গ্লসোপেটেরিয়াস হলো এক প্রকারের ফার্ন জাতীয় উদ্ভিদ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন 10 নম্বরটা। 11-তে কি আছে? লরেশিয়া ও গন্ডোয়ানা ল্যান্ডের মাঝে অবস্থিত সাগরের নাম হচ্ছে টেথিস মহাসাগর। 12-তে কি আছে? ওয়েগনারের মতে মহাদেশগুলির সঞ্চারণ অধিক ঘটেছে যে দিকে, উত্তর ও পশ্চিম দিকে। 13-তে কি আছে? ওয়েগনারের মতে যে যুগে পৃথিবীর সমগ্র স্থলভাগ একটি অখণ্ড ভূখণ্ড রূপে অবস্থান করত তাকে বলা হতো, কোনটা হবে তোমরা বলার চেষ্টা করো দেখি, মানে কোন যুগে অবস্থান করত? এটা হচ্ছে কার্বনিফেরাস। 14, জোয়ারি শক্তির প্রভাবে যে দিকে মহিসঞ্চরণ ঘটে, পশ্চিম দিকে। বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তির প্রভাবে যে দিকে মহিসঞ্চরণ ঘটে সেটা হচ্ছে উত্তর ও পশ্চিম দিকে। জিকসফিট প্রধানত যে দুটি মহাদেশের উপকূল রেখার খাঁজে খাঁজে জোড়া লাগে যায় সেটা হচ্ছে, বলো তোমরা ভাবো কী হবে অ্যান্সারটা? দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আমরা তারপর দেখি 17-তে কি আছে? মার্সুপিয়াল গোত্রের প্রাণীর উদাহরণ হলো, অ্যান্সার হবে ক্যাঙ্গারু। মেসোসোরাস গোত্রের প্রাণীর উদাহরণ হলো কুমির। ওয়েগনারের মতে যে জাতীয় প্রাণীদের পশ্চিম দিকে গমনের প্রবণতা দেখা যায় সেটা হচ্ছে লেমিং, ঠিক আছে। সাইনো গো কি লেখা আছে বলো? সাইনোগোনান্থাস। সাইনোগোনান্থাস হলো এক প্রকার সরীসৃপ প্রাণী, এ নাম্বারটা। গ্লোসোপটেরিস এক প্রকার কি হবে বলো? অনেকবার বলেছি কিন্তু এটা হচ্ছে একটা ফার্ন জাতীয় উদ্ভিদ। কোশ্চেনটা রিপিট হলো কিন্তু। যে পদ্ধতিতে শিলা স্তরের বয়স নির্ণয় করা যায় তাকে বলে রেডিওমেট্রিক পদ্ধতি। লুম্ব্রিসিডা জাতীয় প্রাণীর উদাহরণ হলো কেঁচো। মহিসঞ্চরণ মতবাদ অনুসারে ভারতের সঞ্চারণ ঘটেছে কোন দিকে? উত্তর দিকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, তোমাদের আসবে এটা পরীক্ষায়। 25 নম্বর হলো জিকসফিট এর ধারণা যে নামে পরিচিত, কী হবে অ্যান্সারটা? এটা হচ্ছে বি নাম্বার অপশনটা, জাক্সা টাপোজিশন।
26-এ আছে কার্বনিফেরাস যুগে দক্ষিণ মেরুর অবস্থান ছিল নাটালে, অপশনগুলোর মধ্যে, ঠিক আছে। গন্ডোয়ানাল্যান্ডের অন্তর্গত একটি অংশ হলো দক্ষিণ আমেরিকা, এই চারটার মধ্যে, কারণ সবগুলি কিন্তু অন্য জায়গায়। ওয়েগনারের মতে লরেশীয় ভাঙনের পর উত্তর আমেরিকা পশ্চিম দিকে সঞ্চারিত হয়ে যে পর্বতমালা সৃষ্টি করে তা হচ্ছে রকি। ওয়েগনারের মতে গন্ডোয়ানা ল্যান্ড ভাঙনের পর আফ্রিকা উত্তর দিকে সঞ্চারিত হয়ে যে পর্বতমালা সৃষ্টি করে তা হচ্ছে আল্পস। লরেশীয় ভাঙনের পর সৃষ্টি হয় ইউরেশিয়া। ওয়েগনারের মতে বৈষম্যমূলক অভিকর্ষজ বল সবচেয়ে বেশি তীব্র হয় যে অক্ষরেখায়, সেটা হলো 45 ডিগ্রি। 32 নম্বর, আলফ্রেড ওয়েগনার কত খ্রিস্টাব্দে পরিমার্জিত মহিসঞ্চরণ মতবাদটি প্রকাশ করে? 1922। প্যানজিয়া শব্দের আক্ষরিক অর্থ হলো, অ্যান্সার হবে মহাসাগর বেষ্টিত ভূখণ্ড। সিয়াল ও সীমার নিচে যে স্তরের সঙ্গে সম্পর্কযুক্ত সেটা হচ্ছে ভূত্বক। এই তিনটের মধ্যে কার সাথে সম্পর্কযুক্ত সেটাই বলছে ভূত্বক। এই টপিকগুলো কিন্তু আমরা যখন আমাদের থিওরি পার্ট করেছিলাম বা পড়েছিলাম তখন কিন্তু এর বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্বের সঙ্গে যুক্ত নয় বায়ুমণ্ডল, প্যানজিয়া, প্যানথালাসা না মেরু ভ্রমণ? অবভিয়াসলি বায়ুমণ্ডল। তারপরে বলছে যে বিজ্ঞানী সর্বপ্রথম মহিসঞ্চরণ সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেয় তা হচ্ছে আলফ্রেড ওয়েগনার। সুস্পষ্ট বলেছে কিন্তু, হ্যাঁ, প্রথম ধারণা বলে নেই, প্রথম বলে স্নাইডার হতো। ফ্রান্সিস বেকন ছিল, দেন স্নাইডার, দেন ওয়েগনার। 38-এ কি বলেছে মনে রাখবা, যদি বলে সুস্পষ্ট তাহলে কিন্তু সবসময় ওয়েগনারই হবে। 38-এ বলেছে মহিসঞ্চরণ মতবাদদের সঙ্গে যুক্ত নয় এমন একজন বিজ্ঞানীর নাম নিচে দেওয়া আছে, সেটা কোনটা? এটা হচ্ছে উইলসন। উইলসন হচ্ছে পাত সংস্থান তত্ত্বের সঙ্গে যুক্ত। আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া ও ভারতীয় উপদ্বীপ উত্তর পূর্ব দিকে চলনের ফলে সৃষ্টি হয় ভারত মহাসাগর। আফ্রিকা ও ইউরেশিয়া থেকে দুটি আমেরিকা পশ্চিম দিকে চলনের ফলে সৃষ্টি হয়েছে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন এটা, কি হবে বলো? আটলান্টিক মহাসাগর। প্যানথালাসা শব্দের অর্থ সমগ্র মহাসাগর। ওয়েগনারের মতে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে যে পর্বতমালা সৃষ্টি হয়েছে সেটা আন্দিজ। তারপরে বলেছে 44-এ মহিসঞ্চরণ তত্ত্বের সমালোচকদের মতে মহিসঞ্চরণ তত্ত্ব দ্বারা যে পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করা সম্ভব নয় সেটা হচ্ছে আরাবল্লী, কারণ আরাবল্লী একটা ক্ষয়জাত পর্বত।
তারপরে বলেছে রকি আন্দিজ ও উচ্চ হিমালয়ে যে শিলাস্তরের উপস্থিতি ব্যাখ্যা মহিসঞ্চরণ তত্ত্বে পাওয়া যায় না তা হলো গ্রানাইট। FB Taylor কত খ্রিস্টাব্দে প্রথম মহিসঞ্চরণ সম্পর্কে তার ধারণা প্রকাশ করে? 1910। তারপরে বলেছে ওয়েগনার কত খ্রিস্টাব্দে প্রথম মহিসঞ্চরণ মতবাদ দেয়? 1912। মহাদেশীয় সঞ্চারণের ক্ষেত্রে মেরুর ভ্রাম্যমানতা বা মেরুচরণ যে বিষয় প্রমাণ করে তা হলো পুরাচুম্বকীয়। গ্লসেপ্রোট্রিয়াস মূলত যে জলবায়ু অঞ্চলের উদ্ভিদ তা হচ্ছে শীতল। ভারতীয় উপদ্বীপের দক্ষিণ দিকে যে যুগে মহাদেশীয় হিমবাহের অবস্থান করত তা হলো কার্বনিফেরাস। যে প্রাণী পেটের থলের মধ্যে সন্তান ধরে রাখতে সক্ষম তাদের বলা হয় মার্সুপিয়াল প্রাণী। সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের প্রবক্তা হলেন হ্যারি হেস। তো এখানে আমরা 51টা প্রশ্ন শেষ করলাম। স্টুডেন্ট, তোমরা এই প্রশ্নগুলো খুব মন দিয়ে সলভ করবে এবং অ্যান্সারগুলো দাগিয়ে নাও, কারণ এই সমস্ত প্রশ্ন থেকেই তোমাদের কিন্তু এক্সামে 100% গ্যারান্টি তোমরা কমন পাবে। কারণ আমি তোমাদেরকে যা যা প্রশ্ন দেখাবো এর বাইরে কিন্তু তেমন কোনো প্রশ্ন আর হওয়ার সম্ভাবনা খুবই কম। কি বলেছে, যে বিজ্ঞানী কম্পিউটার ফিটের মাধ্যমে মহিসঞ্চরণ সাপেক্ষে ধারণা দেয় সেটা হচ্ছে বুলার্ড। বলেছে পরিচলন কোষ তত্ত্ব প্রতিষ্ঠা করেন আর্থার হোমস। তারপর কি বলেছে, উত্তর আমেরিকাতে কয়লার বন্টন লক্ষ্য করলে বোঝা যায় যে এটি ভূতাত্ত্বিক সময় কোন জলবায়ু অন্তর্গত ছিল? ক্রান্তীয়। কারণ উত্তর আমেরিকা কিন্তু বর্তমানে নাতিশীতোষ্ণ এবং নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্গত, কিন্তু উত্তর আমেরিকার উত্তর পার্টটা পুরোটাই একদম আলাস্কার যে পার্টটা সেটা কিন্তু মেরু অঞ্চলের কাছাকাছি। কিন্তু সেই সমস্ত অঞ্চলে বর্তমানে কি দেখা যাচ্ছে যে সেখানে প্রচুর পরিমাণে কয়লার সঞ্চয় আছে। তাহলে আমেরিকা বর্তমানে যেখানে অবস্থিত সেখানে কিন্তু কয়লা কোনোভাবেই জমতে পারে না। এটাই প্রমাণ করে যে আমেরিকা একসময় নিরক্ষীয় অঞ্চলে ছিল। স্টুডেন্ট, তোমরা দেখতে পারছো আমাদের এখানে সঞ্জীব স্যার জিওগ্রাফি কোচিংয়ে কী কী বিষয়ে ক্লাস করানো হয় এবং বিভিন্ন বোর্ড আছে এখানে, সমস্ত বোর্ডেরই ক্লাস করানো হয়। এবং তার সাথে হচ্ছে class 11-12 geography major minor, class 11-12 হচ্ছে জিওগ্রাফি ইভিএস, জিওগ্রাফি অ্যান্ড ইভিএসটা পড়ানো হচ্ছে এবং কলেজ লেভেলে মেজর মাইনর আইডিসি পড়ানো হচ্ছে। এছাড়া হ্যাঁ, MA বা MSc, NET SET, SLST, UPSC geography ক্লাসও এখানে হচ্ছে বিভিন্নভাবে। যারা অফলাইন পড়তে চাও এই নিচে দেওয়া তিনটি সেন্টারের মধ্যে যে কোনো এক জায়গায় যোগাযোগ করতে পারো, এবং যারা অনলাইনে পড়তে চাও আমাদের এখানে অফলাইন অনলাইন সমস্ত রকম ক্লাস হয়। যারা অনলাইনে পড়তে চাও তারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে বা কল করবে এবং সেখান থেকে সমস্ত ডিটেলস তোমরা জেনে নেবে। আমরা আসি এবার আমাদের পরীক্ষার ধরনে সেকেন্ড টাইপস অফ কোয়েশ্চেনে, ঠিক আছে? 2 নম্বর টাইপস কী আছে? শূন্যস্থানের মতন আসবে, ফিল ইন the blanks. কী আছে? মহাদেশ ও মহাসাগরের বন্টন বিন্যাসে প্রথম ড্যাশ তত্ত্বের সাহায্যে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়েছিল, এটা হচ্ছে মহিসঞ্চরণ।
মহাদেশের শিলাখণ্ডগুলি, এটা হচ্ছে বি নাম্বার অপশনটা হবে, ঠিক আছে। এখন আমি আর বেশি রিড করছি না, কারণ বেশি রিড করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি। 57 C number answer, 58 D number answer. Student তোমরা স্ক্রিনশট করে অ্যান্সারগুলো লিখে নাও, বা স্ক্রিনশট না করে ভিডিওটাকে পজ করে দেন অ্যান্সারগুলো লিখে নাও। এবং 59 অ্যান্সার হবে এ নাম্বার, 60 অ্যান্সার এ, তারপরে 61, 61-এর অ্যান্সার হবে এ, 62 বি, 63 ডি। এবার এই প্রশ্নটা একটু বুঝতে হবে, 64-এ যেটা আছে খুব ইন্টারেস্টিং প্রশ্ন, ঠিক আছে। নেট সেট এক্সামে কিন্তু এরকমের প্রশ্ন প্রচুর পরিমাণে আসে এবং ক্লাস 12 তোমাদেরও এরকম প্রশ্ন আসবে, SLST-তে এরকম প্রশ্ন, সমস্ত কম্পিটিটিভ এক্সামে জিওগ্রাফি এরকম প্রশ্ন আসে। এবার বোঝো ব্যাপারটা, একটা বুঝিয়ে দিই তারপরে অ্যান্সার করে দিচ্ছি। কি বলেছে? কার্বনিফেরাস উপযুগে আমেরিকায় যে কয়লা স্তরের সন্ধান পাওয়া যায় তা ক্রান্তীয় উষ্ণ জলবায়ু সাক্ষ্য প্রমাণ করে। এটা হচ্ছে অ্যাজাকশন বা বিবৃতি, এটা সত্যি কথা, এটা আমরা জানি, মানে তত্ত্বটা পড়ার পর আমরা এটা জানি, এটা সত্যি কথা। এবার রিজনে কি বলেছে? ক্রান্তীয় উষ্ণ আর্দ্র জলবায়ুতে উদ্ভিদ জন্মানোর সহায়ক পরিবেশ সৃষ্টি হয়, ঠিক আছে। এটা হচ্ছে বিবৃতি এবং এই বিবৃতির কারণ রূপে এখানে এটা দেওয়া আছে। এবার তোমাদের কি মনে হচ্ছে? এক নম্বরে কি বলেছে? বিবৃতি ও কারণ উভয় সঠিক, কিন্তু কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা নয়। যেখানে কারণটা দিয়েছে এই কারণটা কিন্তু বিবৃতির যথাযথ ব্যাখ্যা নয়, এটা বলেছে। দ্বিতীয়ত কি বলেছে? বিবৃতি ও কারণ উভয় দুটি, বিবৃতি ও কারণ উভয় সঠিক এবং কারণ মানে আর কারণ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বিবৃতির যথাযথ ব্যাখ্যা, মানে যথাযথ মানে ব্যাখ্যা মানে এটাই প্রথম ব্যাখ্যা বা ফার্স্ট প্রত্যক্ষ কারণ, এছাড়া অন্য কোনো কারণের অস্তিত্ব নেই। সি কি বলেছে? শুধুমাত্র বিবৃতিটি সঠিক, ঠিক আছে। এবং ডি কি বলেছে? শুধুমাত্র কারণটি সঠিক, তার মানে বিবৃতিটি ভুল, অপশন ডি অনুযায়ী। তোমাদের মতে তোমরা একটু ভাবো কি হতে পারে অ্যান্সারটা। এটা সঠিক অ্যান্সার হবে এ নাম্বার, এ নাম্বারটা হবে সঠিক। কেন? এখানে হচ্ছে বিবৃতি ও কারণ উভয়ই সঠিক, ঠিক, ক্রান্তীয় উষ্ণ আর্দ্র জলবায়ুতে উদ্ভিদ জন্মানো যায়, কিন্তু কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা নয়। এখানে বলছে কার্বনিফেরাস উপযুগে আমেরিকায় যে কয়লা, কার্বনিফেরাস উপযুগে আমেরিকায় যে কয়লা স্তরের সন্ধান পাওয়া যায় তা ক্রান্তীয় উষ্ণ মণ্ডলের জলবায়ু সাক্ষ্য বহন করে। নাও হতে পারে, এই কয়লাটা সেই মণ্ডলে নাও হতে পারে, এর অন্য কারণ থাকতে পারে, ঠিক আছে। এটা এ নাম্বার হয়ে গেল। এবার 65-এ কি বলেছে একটু দেখে নিই। বলেছে গ্লসোপটেরিয়াস জাতীয় উদ্ভিদ মূলত উপমেরু জলবায়ুতে জন্মায়। ভারতের বিভিন্ন স্থানে গ্লসোপটেরিয়াস জাতীয় উদ্ভিদ দেখা যায়। এতে কি বলেছে? বিবৃতি ও কারণ উভয় সঠিক, কিন্তু কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা নয়। কারণ বলতে এখানে নিচের পার্টটা আর যেটা আছে এখানে হচ্ছে এই নাম্বারটা সঠিক, দুটোই সঠিক, কিন্তু এখানে যে কারণটা রিপ্রেজেন্ট করা হয়েছে সেই কারণটা বিবৃতির একদম 100% সঠিক অ্যান্সার না, ঠিক আছে। এবার 66-এ কী হবে অ্যান্সার আমাদের? ডি নাম্বার, ঠিক আছে। এবার 67-এ আছে আমাদের স্তম্ভ মিলাও, এখানে আসবে আমাদের কি বলেছে, জিক্স অফ it এদিকে এদিকে 45 ডিগ্রি অক্ষরেখা, বৈষম্যমূলক অভিকর্ষ শক্তি। তোমরা এটা স্ক্রিনশট করে নাও স্টুডেন্টরা, ঠিক আছে। এটা বলতে অ্যান্সার কী হতে পারে? এটা অ্যান্সার হবে এ নাম্বার। আমি জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, হ্যাঁ। 68-এর অ্যান্সার হবে ডি, 69-এর অ্যান্সার হবে ডি, ঠিক আছে। এবার বলছে বাক্যের পুনর্বিন্যাস করো। পুনর্বিন্যাস ভালো করে বোঝো, বাক্যের পুনর্বিন্যাস বলছে অতীতকাল থেকে বর্তমানের ভিত্তিতে বিভিন্ন যুগের ক্রমপর্যায় অনুসারে, মানে অতীতকাল থেকে বর্তমান মানে প্রাচীন থেকে আধুনিক করতে বলেছে, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার হবে বি নাম্বারটা হবে, হ্যাঁ, এটা সব থেকে পুরনো, then Triassic, then Jurassic, then Cretaceous, ঠিক আছে, অতীতকাল থেকে যা দেওয়া আছে এখানে। 71 নাম্বার অ্যান্সারটা হবে এ, 72-এর অ্যান্সার হবে তোমার ডি, 73-এর অ্যান্সার হচ্ছে, ভালো করে দেখো, 73-এর অ্যান্সারটা হচ্ছে সি। এখানে সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে 74-এ, কি বলেছে একটু দেখে নিই। বলেছে বিবৃতি, কানাডার লরেন্সীয় ভূভাগ ও ইউরেশিয়ার সংমিশ্রণে লরেশীয় নামটির উৎপত্তি, এটা বিবৃতি 1। বিবৃতি 2-তে কি বলেছে, ভারতের গণ্ড উপাধি নাম অনুসারে গন্ডোয়ানার নামকরণ হয়েছে। সিতে পৃথিবীর সমস্ত মহাদেশ একত্রে প্যান্থালাসা নামে পরিচিত ছিল। তাহলে এটার অ্যান্সার কি হতে পারে? এখানে অপশনগুলো দেখো তোমরা। এখানে বলছে এ নাম্বার কি বলছে, 1 2 3 তিনটাই সত্যি, ঠিক আছে। এবং বিতে বলেছে শুধুমাত্র বিবৃতি 1 সত্য, সিতে বলেছে শুধুমাত্র বিবৃতি 1 এবং 2 সত্য। এই অ্যান্সারটা হবে সি নাম্বার, ঠিক আছে, কারণ শুধুমাত্র 1 নাম্বার বিবৃতি আর 2 নাম্বার বিবৃতি সত্য, 3 নাম্বারটা ভুল, কারণ পৃথিবীর সমস্ত মহাদেশকে একত্রে প্যানথালাসা বলতো না, প্যানজিয়া বলতো, দেখেছো? এইভাবে কিন্তু বুঝতে হবে তোমাকে। আর উপরে দুটো কিন্তু সত্য। তাহলে এবার 75 নম্বরে কি আছে? 75 নম্বরের অপশন অ্যান্সার হচ্ছে তোমাদের এ, 76-এর অ্যান্সার বি, 77-এর অ্যান্সার হচ্ছে ডি, 78 একটু বুঝে নি 78টা কি আছে। ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন আছে এখানে তোমাদের। দেখো এখানে একটা মাঝখানে একটা গোল আছে এবং এই গোলটার সঙ্গে চারটা গোলেরই সম্পর্ক আছে। প্রথমে কি বলেছে, টেথিস থেকে হিমালয় উত্থান শুরু হয়, ভালো কথা। নরওয়ে জিও সাগরের উদ্ভব ঘটে, উত্তর আমেরিকা থেকে গ্রিনল্যান্ড বিচ্ছিন্ন হয়, প্রশান্ত মহাসাগরীয় বৃত্তচাপীয় দ্বীপমালা সৃষ্টি হয়। তাহলে উপরে কি লেখা আছে এখানে নিচে? উল্লেখিত ভূতাত্ত্বিক ঘটনাসমূহ যে ভূতাত্ত্বিক যুগে ঘটে সেটা এখানে কোশ্চেন মার্ক দেওয়া, সেটি হলো। তাহলে কোন যুগে ঘটে এই চারটা ঘটনা কোন যুগে ঘটে? এই চারটা ঘটনা হচ্ছে ক্রিটেসিয়াস যুগে ঘটে, ঠিক আছে, ডি নাম্বার অ্যান্সারটা। এবার দেখো এটা খুব ইন্টারেস্টিং, প্রাচীন থেকে নবীন ক্রমপর্যায়ে সাজালে কোনটা আসবে বলতো? এই কোশ্চেন মার্কে কোন যুগটা হবে? একটু আগে বলেছিলাম এটা ট্রিয়াসিক হবে, ঠিক আছে। এবার 80 কি বলেছে? চিত্রে যে ভৌগোলিক ঘটনা দেখানো হচ্ছে, এই দেখো এই ঘটনাটা কিসের? অবভিয়াসলি জিগস অফ it, কারণ দেখো এই যে দুটো টেনে যদি লাগিয়ে দেওয়া হয় কাল্পনিকভাবে লেগে যাচ্ছে। খুব সুন্দর এবং ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এখানে বলছে চিত্রে আই চিহ্নিত ভূখণ্ডের নাম, আই বলতে এই দেখো এখানে আই বলে একটা চিহ্ন করা আছে, দেখছো? এই আই চিহ্নিত ভূখণ্ডের নাম কি? লরেশিয়াল্যান্ড। এবার বলেছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস বলে, হ্যাঁ, কেস বেসড প্রশ্ন, এটা নতুন আছে, তোমাদের একটু বুঝতে হবে। এবার কি বলেছে এখানে ভালো করে দেখবে, একটা স্টেটমেন্ট দেওয়া আছে এখানে, হ্যাঁ, এবং স্টেটমেন্ট থেকে দুটো প্রশ্ন করা আছে, 82 এবং 83, এবং কি হতে পারে অ্যান্সার সেটা আমরা দেখব। বলেছে 82-তে স্টেটমেন্টটা পড়ি আমরা। বলেছে মহিসঞ্চরণের কারণে ভারতীয় উপদ্বীপ যখন উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে সঞ্চারিত হয় তখন ইউরেশীয় ও উপদ্বীপীয় ভারতের মাঝে অবস্থিত টেথিসের পলিয়াশিরে ভাঁজ বা ভঙ্গিল পর্বতের মাধ্যমে হিমালয় পর্বতের সৃষ্টি হয়। সুন্দর কথা, সত্যি কথা। তাহলে এবার অ্যান্সার হচ্ছে, মানে কোশ্চেন হচ্ছে, হিমালয় হলো এক প্রকার কী রকমের পর্বত? হিমালয় ভাঁজ পর্বত আমরা জানি, ভঙ্গিল পর্বত। মহিসঞ্চরণের কারণে ভারতীয় উপদ্বীপ যে বরাবর স্থানান্তরিত হয় সেটা হচ্ছে উত্তর পূর্ব দিক, ঠিক আছে। এখানে দেখো লিখে আছে উত্তর বা উত্তর পূর্ব দিকে, এই স্টেটমেন্টের মধ্যেই কিন্তু অ্যান্সার লুকিয়ে আছে। অনেকটা ইংরেজিতে সিন আনসিন তোমরা যেভাবে করো ওরকম, ঠিক আছে। সেমভাবে তোমরা পরের যে স্টেটমেন্ট আছে সেটা তোমরা পড়বে এবং পড়ে নিজের অ্যান্সার করবে। এটা 84 নম্বরেরটা অ্যান্সার হবে সি, আর 85 নম্বরের অ্যান্সারটা হবে বি। এটা কিন্তু নিজে বুঝে করবে, ঠিক আছে। আমি আর পড়ছি না, একটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের। 86 হবে বি, আর 87 হবে এ, 88 হবে এ এবং 89 হবে ডি। তো আজকে আমরা এই টোটাল 89টা কোশ্চেন সলভ করলাম শুধুমাত্র মহিসঞ্চরণ মতবাদ বা কন্টিনেন্টাল ড্রিফট অধ্যায় থেকে। এবং স্টুডেন্ট আশা করি তোমরা এই প্রশ্নগুলো ভালো করে বুঝেছো এবং কারো যদি কোনো জায়গায় কোনো রকম ডাউট থাকে নিশ্চয়ই আমাকে প্রশ্ন করবে এবং সমস্ত বিষয়বস্তু তোমাদেরকে আরও ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া হবে। তো আজকে এখানে অফ করলাম। আবার তোমাদের এই SLST, তারপরে UPSC geography, MA, NET SET সমস্ত রকম টপিক নিয়ে এই MCQ প্যাটার্নের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের কাছে আমি হাজির হব, যাতে তোমরা খুব মন দিয়ে ব্যাপারগুলো বুঝতে পারো। এবার স্টুডেন্ট তোমাকে আমি বলবো তোমরা আগে প্রথমে আমার থিওরি ভিডিওগুলো দেখে নেবে।
দেন তোমরা এই কোশ্চেন সলভের ভিডিওটা দেখতে আসবে, কারণ ওই ভিডিও না দেখে যদি এটা দেখো তাহলে কিন্তু অন্ধের মতন পড়াশোনা করা হবে। তাহলে আজকে এখানে অফ করলাম, আবার আসবো একটা নতুন টপিক নিয়ে।